আজকে আমাদের থানাপাড়া বৃহত্তর সমাজের সভাপতি, তিনি মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সভাপতি ছিলেন, সহযোদ্ধা ছিলেন। আমি ওই সমাজের একজন মাতাব্বর। আজকে তার মাগফিরাত কামনা করার জন্য আমরা একটা ভোজের আয়োজন করেছি, তার জন্য দোয়া মাহফিল করে দোয়ার আয়োজন করছি। সেখানে আমরা একটু খাওয়ার ব্যবস্থা করছি। অত্র এলাকার মুরব্বী থেকে শুরু করে আবাল বৃদ্ধ সবাই এটার সাথে সম্পৃক্ত এবং আমাদের সমাজের প্রত্যেকটা সদস্য আমাদের সাথে সম্পৃক্ত। ধর্ম জাত নির্বিশেষে আমাদের এখানে যে সমাজভুক্ত আমরা আছি, তারা সবাই আমরা একসাথে থাকি, একসাথেই থাকবো, ঐক্য আছি, সামনে ঐক্য থাকবে ইনশাল্লাহ। আর থানাপাড়া বৃহত্তর সমাজ এর ঐক্য এটা আগেও প্রমাণ হয়েছে, ভবিষ্যতেও প্রমাণ হবে ইনশাল্লাহ। আর আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সমাজের পক্ষ থেকে তার পরিবারের শোকাহত পরিবারের উপর পরিবারের সমবেদনা জানাই এবং তাদের শোক সইবার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।